একদম সাবেকি পদ্ধতি, আগেকার দিনে মা ঠাকুমারা এভাবেই তৈরি করতো খিচুড়ি। আমি তোমাদেরকে আজকে সেই রেসিপিটাই সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দর রং হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা তোমরা উপোসের দিন বা যে কোনো দিন তৈরি করে নিতে পারো। দেখো, এক বাটি সাবু নিয়েছি আর এক বাটির থেকে একটু কম মুগ ডাল নিয়েছি। দেখো দুটো বাটি আমার একই, ছোট বড় নয়, তাই উঁচু, একদম উঁচু উঁচু করে সাবু নিয়েছি। বড় দানার সাবুটা নিয়েছি আর মুগ ডাল নিয়েছি, সোনা মুগ ডাল। সঙ্গে থেকে আমার রেসিপিটা দেখো। রেসিপি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে তোমরা তোমাদের সময় মতন দেখে নিতে পারো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। এপাশের গ্যাসটা ধরিয়ে নিলাম। একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে জলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জলটাকে গরম করতে দেব। এপাশের গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, সাবুটা দিয়ে দিচ্ছি কড়াতে। এবার হালকা করে সাবুটাকে ভেজে নিচ্ছি। এভাবে বড় দানা সাবুকে ভেজে নিতে হবে। আমি আজকে তৈরি করছি উপোসের জন্য সাবুদানার খিচুড়ি। শ্রাবণ মাসে শুরু হয়ে গেছে, সোমবারে সব অনেকেই খিচুড়ি খায়, তো সাবুদানার খিচুড়ি খেতে ভালোই লাগে। উপোসের দিন বা যে কোনো দিন এভাবে সাবুদানার খিচুড়ি একদম সাধারণভাবে তৈরি করে দেখাচ্ছি। তোমরা আমার রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও। সাবুদানাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করব না। দেখো সাবুটা এখনো লাল করিনি, হালকা ভেজেছি। এবার সাবুটাকে নামিয়ে নেব, রেখে দেব। কড়াতে মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটাকে হালকা লাল লাল করে ভেজে নেব, খুব লাল করব না। খিচুড়ি তৈরি করতে সবাই জানো, কিন্তু আমি কিভাবে এই সাবুর খিচুড়ি তৈরি করছি সঙ্গে থেকে রেসিপিটা দেখো।
রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাইক করলে দেখবে হাইপ বলে একটা অপশান অটোমেটিক চলে আসবে, ওই হাইপ অপশানে ক্লিক করে নিচে একটা অপশান আসবে, তাতে প্রেস করে দিও, যাতে আমার রেসিপিগুলো একটু উপর দিকে পৌঁছে যায়। দেখো হালকা লাল লাল করে সমানে নেড়ে ভেজে নিতে হবে। খুব লাল লাল করবো না ডালটা, তাহলে খিচুড়ির স্বাদটা ভালো হবে না। এদিকে জলটা ভালো করে দেখো গরম করে নিচ্ছি, বেশ ভালো করেই গরম করে নিতে হবে। ঠান্ডা জলে খিচুড়ি খুব একটা বেশি ভালো লাগে না। এই দেখো ফুটছে, হালকা ফুটছে। আবার একটু ঢাকা দিয়ে ভালো করে গরম করে নেবো। দেখো ডালটা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। ওই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কড়াতে জল দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিট এইটাকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার ভালো করে ডালটা ধুয়ে নেব। দেখো ডাল থেকে কত নোংরা বেরোচ্ছে। এভাবে ভিজিয়ে রাখলে একটু ডালটা নরম হয়ে যায়। গরম জল দিয়ে আর বেশিক্ষণ ফুটাতে হবে না, কড়াতে গরম জলটা ভিজিয়ে রাখবে। দেখো এপাশে জলটা গরম হয়ে গেছে, এবার মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি আমার পরিমাপ মতন সব জিনিস নিয়েছি, তোমরা তোমাদের পরিমাপ মতন জিনিস নিয়ে এভাবে তৈরি করে নিতে পারো সাবুর খিচুড়ি। এবার দেখো অনেকটা জল হয়ে গেছে, এই জলটা নামিয়ে রাখবো। অল্প অল্প জল দিয়ে মুগ ডালটাকে আগে সেদ্ধ করে নেব। এই গরম জলটা রেখে দিলে খুব ভালো লাগবে খেতে। গরম জল করে নিতে হবে প্রথমে। এবার আস্তে আস্তে মুগ ডালটাকে আগে ফুটিয়ে নেব। দেখো ডালটা একটু সেদ্ধ হয়েছে, এখনো পুরো সেদ্ধ হয়নি। এই সময় ডালটাতে পরিমাণ মতন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেব। এবার ভেজে রাখা সাবুটা এবার ধুয়ে নেব। ভালো করে কচলে ধুয়ে নিতে হবে, যাতে সাবুর মধ্যে যে নোংরাটা আছে ওটা বেরিয়ে যায়।
এই খিচুড়িটা তৈরি করতে গেলে মোটা দানার সাবুই নিতে হয়। এই দেখো সাদা জল বেরিয়ে যাচ্ছে। আর একটু ধুয়ে নেবো ভালো করে। এবার ছানটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। ছাঁকনিটার মধ্যে দিলে জলটা একদম ঝরে যাবে। সাবুটাকে জলে ভিজিয়ে রাখবো না। এই দেখো জল ঝরিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো ডালটা ফুটে পুরো নরম হয়নি, এই অবস্থায় এই ধুয়ে রাখা সাবুটা জল ঝরিয়ে নিয়েছি, সাবুটার মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। বেশি জল দেব না, জল গরম জল রাখা আছে, গরম জলটা লাগলে অল্প অল্প করে দিতে হবে। তোমরা চাইলে এর থেকে শুকনো শুকনো করতে পারো, আমি একটু পাতলা করছি, পাতলা খেতে ভালো লাগে তাই। ভালো করে সাবুটাকে ডালের সঙ্গে ফুটিয়ে নিতে হবে। সাবুর খিচুড়ি আর অল্প একটু জল দেব, বেশি জল দেব না, পাতলা করবো না বেশি। জলটা দিয়ে ভালো করে ফুটতে দেব মিশিয়ে। সাবুর খিচুড়ি রেসিপিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করো, উপোসের দিন সোমবারগুলোতে তৈরি করে নিতে পারবে। এপাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন জিরে দিয়ে দেব। দেখো হয়েই গেছে, আর বেশি ফোটাবো না। এবার গ্যাসটা বন্ধ করে হাঁড়িটাকে ঢেকে রেখে দেবো। জিরেটাকে ড্রাই রোস্ট করে নেব। এভাবে জিরে ড্রাই রোস্ট করে তৈরি করলে খিচুড়ি, যে কোনো খিচুড়ি খুব ভালো লাগে। জিরেটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ এর থেকে ভাজা গন্ধ না বেরোচ্ছে। কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না।
দেখো জিরের রংটা একটু পাল্টে গেছে, একটু লালচে লালচে হয়ে গেছে, ভাজা গন্ধও বেরিয়ে গেছে। এবার জিরেটাকে নামিয়ে নেবো, একদম শিলের মধ্যে নামাবো। এবার কড়াতে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতন। শুধু ঘিতে আমি তৈরি করব না, কারণ শুধু ঘি দিয়ে তৈরি করলে ভালো তো লাগবেই, কিন্তু আমি তৈরি করব না। অল্প ঘি আর অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াতে। সবই পরিমাপ করে দিতে হবে। তেল আর ঘিটা ভালো করে গরম করে নিলাম। দেখো এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু গ্যাসটা কমিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। আদাটাকে ভালো করে থেতো করে নিচ্ছি, খুব সুন্দর করে থেতো করে নিতে হবে। দেখো আদাটাকে একদম সুন্দর করে থেতো করে নিলাম। এদিকে শুকনো লঙ্কা তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা থেতো করাটা দিয়ে দেবো। অনেকেই আছো যারা একবার সোমবার দিয়ে বসাও, আমি সোমবারটা পরে দিচ্ছি, তাতে খিচুড়ির স্বাদটা বেশি হবে। ভালো করে ভেজে নেব। এ দেখো আদাটা খুব বেশি লাল লাল করলাম না, এই অল্প লাল করেছি, তাতে কি হবে আদার গন্ধটাও থাকবে, খেতেও ভালো লাগবে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিই, কড়াটা নামিয়ে নেব। এবার খিচুড়িটা যে তৈরি করে রেখেছিলাম ওটাকে ভালো করে নেড়ে দিই, দেখি দেখো কত সুন্দর হয়েছে, মাখো মাখো হয়ে গেছে একদম। এবার এই যে মশলাটা ভেজে রেখেছি, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, এটাকে এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো এবার এদিকে জিরেটা যে ড্রাই রোস্ট করে রেখেছি ওটাকে ভালো করে গুঁড়ো করে নেব। আমার খিচুড়ি রেডি হয়ে গেছে একদম, শেষ পর্যায়ে চলে এসেছি আমি একদম। তোমাদের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভেজে নেওয়া জিরেটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নেব। খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, খুব বেশি চিনি দেবো না। এবার সব কিছু দিয়ে সাবুর খিচুড়িটা মশলার সঙ্গে মিশিয়ে নেবো সুন্দরভাবে।
একদম সাবেকি পদ্ধতি, আগেকার দিনে মা ঠাকুমারা এইভাবেই তৈরি করতো খিচুড়ি। আমি তোমাদেরকে আজকে সেই রেসিপিটাই সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দর রং হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল আমার সাবুর খিচুড়ি। দেখো সাবুগুলো একদম ভাঙেনি, গোটা গোটা আছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার সার্ভ করে তোমাদের দেখাচ্ছি আমি। গ্যাসটা বন্ধ করে নিই, এবার সার্ভ করে দেখাই তোমাদের আমি। দেখো ঘন ঘন কত সুন্দর, অথচ সাবুগুলো ভাঙেনি। আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও সাবুর খিচুড়ি। তোমাদের আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমি সাবুর খিচুড়ির সঙ্গে তৈরি করে নিয়েছি বেগুন ভাজা আর কুমড়ো আলুর ছক্কা আর আমের চাটনি। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।